সে স্বপ্নে আমার রান্না খায় পরীমণি। ঢাকায় সিনেমার চিত্রনায়িকা পরীমণি। কাজের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব তিনি। মাঝে মধ্যেই নিজের ছবি, ভিডিও কিংবা অনুভূতি শেয়ার করেন ভক্তদের সঙ্গে। তারই ধারাবাহিকতায় এবার ফেসবুকে দিলেন রহস্যময় এক স্ট্যাটাস। শনিবার ১ জুন তার ফেসবুক আইডিতে পরীমণি লিখেছেন, যাকে আমার বাসার দারোয়ানি গেটে এলাও করবে না, সে স্বপ্নে আমার রান্না খায়। নির্মাতা বুলবুল বিশ্বাস সেই পোস্টে মজার ছলে কমেন্ট করেছেন, স্বপ্নে পাওয়া শুনছিলাম, এবার হল স্বপ্নে খাওয়া। উইকিপিডিয়াতে কি পাওয়া যাবে এই স্বপ্নে খাওয়ার ফর্মুলা? সে স্বপ্নে আমার রান্না খায় পরিমন। অভিনেতা শিমুল খান লিখেছেন, কে খাইল তোমার রান্না? স্বপ্নে প্রতি উত্তরে পরি বলেছেন, আছে এক টোকাই। তার বিয়ে নিউজের চাপ ঢাকল আমাকে আর আমার ছেলেকে দিয়ে। কত বড় নিমক হারাম। মাহবুব শওকত নামে এক ভক্ত লিখেছেন, স্বপ্নে খেতে তো আর বাসার গেট পেরুতে হয় না। তানিয়া পারভিন নামের আরেকজন লিখেছেন, হাজার হলেও স্বপ্ন। আর স্বপ্নে খাবে তো যার তার ঘরে খাবে কেন, পরীর ঘরেই খেয়েছে। প্রসঙ্গত, পরীমণি বর্তমানে ওয়েব সিরিজ রঙিলা কিতাবের শুটিংয়ে ব্যস্ত সময় পার করছেন। এটি নির্মাণ করেছেন দেবিখ্যাত নির্মাতা অনম বিশ্বাস, যেখানে পরীমণিকে দেখা যাবে সুপ্তি নামের একটি চরিত্রে। আমাদের নিউজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনার মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নাবানিতা, ধন্যবাদ।